চীনা বিনিয়োগ 200 কোটি ডলার, চীন থেকে 300 কোটি ডলার রপ্তানি আয় এখনই সম্ভব। বাংলাদেশে এখনও চীনের বিপুল বিনিয়োগের সুযোগ রয়েছে। দুই দেশের প্রধানমন্ত্রী সফরের আলোচনা অনুযায়ী বাংলাদেশে 2700 কোটি ডলার বিনিয়োগ করার কথা। এখন পর্যন্ত বিনিয়োগ হয়েছে মাত্র 200 কোটি ডলার, যা বাংলাদেশের প্রায় 17,000 কোটি টাকা। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং জানান, চীন ও বাংলাদেশের মধ্যে অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগ খাতে সহায়তা ক্রমাগতভাবে গভীর হচ্ছে। গত বছরের জুলাইয়ে বাংলাদেশকে 97% পর্যন্ত শুল্কমুক্ত সুবিধা দিয়েছে চীন। ফলে চীনের বাজারে বাংলাদেশের বাণিজ্য বৃদ্ধির নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। উভয় দেশের মধ্যে বাণিজ্য বাড়াতে বিদ্যমান শুল্কমুক্ত সুবিধা ছাড়াও এফটিএ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি জানান, চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার। 2020 সালে চীন আমাদের জন্য 97% শুল্কমুক্ত সুবিধা দেয়। এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশও বাণিজ্য সুবিধা করতে পারবে বলে তিনি মনে করেন। বিডার নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ সিরাজ ইসলাম সাম্প্রতিক বলেন, আমাদের অবকাঠামো, টেলিযোগাযোগ, বিদ্যুৎ, জ্বালানি সহ প্রায় সব খাতে চীনের বিনিয়োগ এসেছে। এর মধ্যে পদ্মা সেতু ও রেললিংক অন্যতম। এদিকে চীনের বাজারের আকার ও সুযোগ সুবিধা বিবেচনায় বাংলাদেশের সক্ষমতার সবটা কাজে লাগাতে পারলে দেশটিতে 1 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি অন্তত 3 গুণ বাড়ানো সম্ভব। দ্বিপক্ষীয় বাণিজ্যের সব সুযোগ কাজে লাগাতে পারলে 2030 সালের মধ্যে চীনের বাজারে 2500 কোটি ডলারের পণ্য রপ্তানি করা সম্ভব বাংলাদেশের জন্য। বাংলাদেশের বর্তমান সক্ষমতার মাত্র 30% কাজে লাগিয়ে এখন চীনে প্রায় 1 বিলিয়ন ডলার পণ্য রপ্তানি করা হয়। সক্ষমতার পুরোটা কাজে লাগালে রপ্তানি 3 বিলিয়ন ডলারে উন্নীত হতে পারে। কোভিডের ধাক্কা সামলে ঘুরে দাঁড়াতে চীন থেকে সরাসরি বিনিয়োগ নিয়ে আসা, উৎপাদন সক্ষমতা কাজে লাগানো, পণ্যের বৈচিত্র্যের দিকে নজর দেওয়া এবং চীন থেকে বেরিয়ে পড়া ব্যবসাগুলোকে বাংলাদেশে টানার পরামর্শ বিশেষজ্ঞদের। প্রধান উৎস দেশ চীন থেকে 12 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করলেও বাংলাদেশ রপ্তানি করে 1 বিলিয়ন ডলারেরও কম মূল্যের পণ্য। ফলে চীন যত পণ্য আমদানি করে তাতে বাংলাদেশের অংশ মাত্র 0.05%। চীনের বাজারে মাত্র 1 শতাংশের অংশীদার হতে পারলে বাংলাদেশের রপ্তানির ঝুড়িতে নতুন করে যুক্ত হবে 25 বিলিয়ন ডলার। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অনেক কাঁচামাল চীন থেকে আসে। আবার বিশ্বের সর্ববৃহৎ পোশাক রপ্তানিকারক দেশ চীনে বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে পোশাক পণ্য প্রবেশ করে। চীনের অভ্যন্তরীণ বাজারেও এখন পোশাক পণ্যের রপ্তানি বাড়ছে। বাংলাদেশের উচিত সেই সুযোগটি কাজে লাগানো। চীনের মোট অভ্যন্তরীণ পোশাকের বাজারে বাংলাদেশের মাত্র 7.6% অংশীদারিত্ব রয়েছে, কিন্তু ভিয়েতনামে রয়েছে 19%। কম্বোডিয়ার অংশীদারিত্ব দ্রুত বাড়ছে, তারা 5% বাজারে অংশীদার। এখানে আমাদের কিছু একটা করতে হবে। চীন ইতিমধ্যেই কম্বোডিয়ায় 600 কোটি, মিয়ানমারে 700 কোটি, পাকিস্তানে 1200 কোটি, ভিয়েতনামে 1800 কোটি, মালয়েশিয়ায় 4300 কোটি, ইন্দোনেশিয়ায় 3200 কোটি ও ভারতে 1300 কোটি ডলার বিনিয়োগ করে ফেলেছে। ভবিষ্যতে এই অঞ্চলে তাদের আরও বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। চীনের শুল্ক পরিসংখ্যান অনুযায়ী 2019 সালের তুলনায় 2020 সালে চীন বাংলাদেশের দ্বিপক্ষীয় বাণিজ্য 13% কমেছে। বাংলাদেশ ও চীনের অনেক ব্যবসায়ী এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন। চীন ইতিমধ্যেই বর্তমান বছরের শুরু থেকে ঘুরে দাঁড়াতেও ভালো করতে শুরু করেছে। চীনের জিডিপি 18.6% বেড়েছে চলতি বছরের প্রথম 3 মাসে। চীন এখন আমদানি ও রপ্তানিতে ভালো করছে। এখন চীনের নতুন নতুন বিনিয়োগকারী প্রস্তুত হচ্ছে বিভিন্ন স্থানে বিনিয়োগ করার জন্য। বাংলাদেশের 97% পণ্যকে শুল্কমুক্ত বাজার সুবিধা দিয়েছে চীন। এতে 8266 কোটি পণ্য এই সুবিধার অন্তর্ভুক্ত রয়েছে। এটি চীনে বাংলাদেশের রপ্তানি বাড়াবে। আগে মাত্র 3095টি পণ্য এই সুবিধার আওতাভুক্ত ছিল।
চীনের বিশাল আমদানি চাহিদায় বাংলাদেশ অংশ নিতে পারলে এটাই হবে বাংলাদেশের জন্য ঘুরে দাঁড়ানোর উপায়। চীনের অধিকাংশ বিনিয়োগ রয়েছে বিদ্যুৎ, টেক্সটাইল, অ্যাপারেল, চামড়া ও চামড়াজাত পণ্যে। মহামারীর কারণে বাংলাদেশে চীনা বিনিয়োগের গতি কমে গেছে। ঔষধ, কৃষি, তথ্য প্রযুক্তি, চামড়াজাত পণ্য, হিমায়িত খাদ্য, হ্যান্ডক্রাফট, সিরামিক্স ও স্বাস্থ্য খাতে আরও চীনা বিনিয়োগ আশা করে বাংলাদেশ।